গত 19 জুন অনুষ্ঠিত হওয়া বিগ ব্যাশ লিগের ড্রাফটে অংশ নিয়েছিলেন 11 জন বাংলাদেশি ক্রিকেটার। তবে সেই তালিকা থেকে দল পেয়েছেন কেবল একজনই, লেগ স্পিনার রিশাদ হোসেন। আগের মৌসুমেও তাকে দলে নিয়েছিল হোবার্ট হারিকেন্স। তবে বিপিএল এর সঙ্গে সূচি মিলে যাওয়া ও বিসিবির অনাপত্তিপত্র না মেলায় অস্ট্রেলিয়ার মাঠে নামা হয়নি তরুণ এই লেগ স্পিনারের। যদিও রিশাদকে ছাড়াই গত আসরের শিরোপা ঘরে তোলে হোবার্ট। নতুন মৌসুমের জন্য স্কোয়াড সাজাতে ব্যস্ত হোবার্ট হারিকেন্স ড্রাফটের দ্বিতীয় রাউন্ডের 13 নম্বর পিকে রিশাদকে দলে টেনে শুধু ভবিষ্যৎ নয়, বরং স্পষ্ট করে দিয়েছে তাদের বর্তমান পরিকল্পনার দিক নির্দেশনাও। হোবার্টের high performance general manager Salian Beams জানালেন, রিশাদকে নিয়ে তাদের পরিকল্পনা একেবারেই আলাদা। আমরা গতবারও ওকে ড্রাফট করেছিলাম, দুর্ভাগ্যবশত ওকে মাঠে নামাতে পারিনি। তবে বিশ্বকাপে ওর পারফরমেন্স, উইকেট নেওয়ার ধারাবাহিকতা আর সাম্প্রতিক ফর্ম আমাদের দারুণভাবে মুগ্ধ করেছে। তাই এবার আর দেরি করিনি। তিনি আরও যোগ করেন, রিশাদ একজন অ্যাটাকিং লেগ স্পিনার। আমরা এমন কাউকে খুঁজছিলাম যে কেবল রান আটকে রাখবে না, উইকেট তুলে নিবে। আমাদের দলে এমন একজন দরকার ছিল যে স্ট্যাম্পে বল করতে সাহস দেখাবে। সেই জায়গায় ওর মতো কাউকে পাওয়া ছিল আমাদের জন্য গুরুত্বপূর্ণ। সঙ্গে ও ব্যাটও করতে পারে, 8 নম্বরে নেমে ব্যাটিং গভীরতাও বেশ বাড়াবে।
পাওয়ার, চুমুকে অ্যাকশন।
তবে শুধু হোবার্টই নয়, রিশাদকে নিয়ে আগ্রহ ছিল বিগ ব্যাশের আরও কয়েকটি দলের। কিন্তু শেষ পর্যন্ত সাহসী বোলিং আর কার্যকর ব্যাটিং সামর্থ্যকে প্রাধান্য দিয়েই তাকে দলে নিয়েছে বর্তমান চ্যাম্পিয়নরা। সাম্প্রতিক সময়ে পিএসএল এ প্রথমবারের মতো সুযোগ পেয়ে রিশাদ দেখিয়েছেন নিজের সামর্থ্য। লাহোর কালান্দার্সের হয়ে 7টি ম্যাচ খেলে তুলে নিয়েছেন 13টি উইকেট, যেখানে স্ট্রাইক রেট ছিল মাত্র 11 ও গড় 17.23, যা তাকে লিগের অন্যতম সেরা স্পিনারদের একজন করে তোলে। ফাইনাল সহ গুরুত্বপূর্ণ সব ম্যাচেই রিশাদকে রেখেছিল লাহোর, যা প্রমাণ করে তার ওপর আস্থা ও নির্ভরযোগ্যতা। এবার তাই হোবার্টও বিশ্বাস রাখছে এই তরুণ স্পিনারের ওপর। বিসিবির কাছ থেকে ছাড়পত্র মিললেই মাঠে দেখা যাবে তার ঘূর্ণি জাদু। আর সেটাই যদি বাস্তব হয়, তবে সাকিব আল হাসানের পর দ্বিতীয় বাংলাদেশি হিসেবে বিগ ব্যাশে খেলতে নামবেন রিশাদ হোসেন। হোবার্ট হারিকেন্সের জন্য এই সিদ্ধান্ত শুধু এক তরুণ প্রতিভায় বিনিয়োগ নয়, বরং আক্রমণাত্মক ও উদ্যমী ক্রিকেটে বিশ্বাস রাখার স্পষ্ট বার্তাও। রিশাদের সামনে তাই এখন চ্যালেঞ্জ নিজেকে প্রমাণ করার আর বাংলাদেশের জন্য গর্বের নতুন এক গল্প লেখার। Nazmus Sakib, on field.